মানবিক মুখ তৃণমূল নেতার অসুস্থতার কথা জানতে পেরে পরিবারের পাশে দাঁড়ালেন শিক্ষক তথা তৃণমূল নেতা বুলবুল খান দুস্থ অসহায় পরিবারে টাকার অভাবে চিকিৎসা করতে পারছিলেন না দুয়ারে দুয়ারে ঘুরছিলেন স্ত্রী বাড়ির একমাত্র উপার্জনকারী অসুস্থ হয়ে পড়ায় কিভাবে সংসার চালাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন স্ত্রী আর সেই কথা জানতে পেরে এই পরিবারটির পাশে দাঁড়ালেন শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বরাবরই তাকে দেখা যায় বিভিন্ন জায়গায় অসুস্থ ব্যক্তি অসহায় মানুষদের পাশে দাঁড়ান শিক্ষক জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন আজকে আজাদ খানের বাড়িতে এসেছিলাম দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তাই তাকে সহযোগিতা করলাম স্ত্রী ফাতেমা খাতুন বলেন টাকার অভাবে আড়াই মাস ধরে স্বামীর চিকিৎসা করাতে পারছিলাম না বর্তমানে সহযোগিতা এগিয়ে আসতে অনেক সুবিধা হলো সফিকুল আলমের রিপোর্ট এন বি টোয়েন্টি ফোর নিউজ উত্তরপাড়া আমাদের মেম্বার এখানে মনাজির খান আছে সনু আছে তাদের মাধ্যমে খবর পাই দীর্ঘদিন ধরে অসুস্থ আছে তো ডাক্তার দেখাতে যাবে এই মতো সামর্থ্য ছিল না তো আমরা নিজের দিক দিয়ে যতটুকু হেল্প করা করলাম তবে আমি চাইবো কি প্রশাসনও এই দিকে একটু নজর দুক আরও যেসব আমাদের সঙ্গে কাজ করছে তাদেরকেও বলবো এই পরিবারটার দিকে যেন তাকাই সবাই বলছি তার বাড়িটা জরাজীর্ণ এবং ভাঙার তার বাংলা অবস্থানের নাম আছে তার স্বাস্থ্যসাথী কার্ডও আছে আমি দুটোই জিজ্ঞাসা করলাম তো আগে প্রাথমিক চিকিৎসা যেহেতু টিভি রোগে আক্রান্ত আছে তার সঙ্গে আরও শরীর শারীরিক অসুস্থ আছে তো আমরা এখন পূর্ণিয়া বা কাঠিয়ার আলোচনা করলাম কালকেই টেম্পু করে দেওয়া হয়েছে তাকে নিয়ে যাবে দেখা যাক আর আমি এই পরিবারের পাশে আছি বলেছি আমার এখান থেকে প্রায় দু কিলোমিটার বাড়ি দূরে ওনার পরিবারকে বললাম যে কোনো সমস্যা হলে আমার কাছে যোগাযোগ করুক আমরা আছি বাড়ি বাংলা আবাস যোজনার নাম আছে না তো সেটা তো পাবেনই এই সবে মাত্র তাদের তো টাইম হয়ে গেছে কিছু দিনের মধ্যে এই টাকাগুলো ঢুকবে তো বাড়ি ঘরের অবস্থা খুব একটা ভালো না দেখেই ভিরে যাচ্ছে তো যাক পাশে আছি এইটুকু বলতে পারি আমি হচ্ছি বুলবুল খান বলবো আচ্ছা डॉक्टर जाने के लिए पैसा कुछ है? नहीं है डॉक्टर जाने के लिए अच्छा आज कौन आया था क्या और आपका जो घर टूटा फूटा है उसके लिए कुछ ही बंद क्या क्या बोल के क्या गया आपका नाम क्या

নমস্কার আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর